জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। ভগবানের পূজা, ঠাকুর পূজা বা ঈশ্বরের পূজা যাই বলুন না কেন, সেই পূজা করার আগে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে বাসি কাপড় ছেড়ে স্নান করে তবেই করে থাকে সবাই। আর সবাই এটাকে নিয়ম বলেই জানে ও মানে। কিন্তু একজন ভক্ত যিনি বাসি কাপড়ে বাসি ঘরে স্নান না করে ভগবানের জন্য প্রসাদ তৈরি করে ভগবানকে রোজ খেতে দিতেন আর পূজা করতেন, তার ফলে যা ঘটেছিল তার সঙ্গে সেটা অকল্পনীয়, আপনারা ভাবতেই পারবেন না। হ্যাঁ ভক্তমণ্ডলী, শ্রোতা বন্ধুরা, আজ এই ভিডিওতে আপনাদের সামনে সেই কাহিনী তুলে ধরব। এমন কি ছিল তার যে তিনি স্নান না করে বাসি কাপড়ে ভগবানের পূজা দিতেন এবং খাবার রান্না করে খেতে দিতেন? কে ছিলেন তিনি, আর কেনই বা ভগবান বললেন বাসি কাপড়ে স্নান না করে পূজা দেবার কথা, সেই পূজাই তিনি গ্রহণ করবেন? সবটাই আপনাদের সামনে তুলে ধরব। তাই মন দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং কথাগুলি শুনুন। আশা করি সবার ভালো লাগবে। প্রত্যেকেরই জানা দরকার এই কথা ও কাহিনীটি। এ একটি ভীষণই শিক্ষণীয় কাহিনী। অনেকদিন আগেকারের কথা, গুজরাটের একটি গ্রামে একটি গরিব লোক তার স্ত্রীকে নিয়ে থাকত। সে ছিল একজন কৃষ্ণ ভক্ত মানুষ। লোকটি প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তার বাসি কাপড় ছেড়ে প্রভু কৃষ্ণের জন্য নিজে হাতে খাবার তৈরি করে খেতে দিত, তারপর নিজে খাবার খেত। তার কোনো সন্তান ছিল না। বিয়ের অনেক দিন পরে তার স্ত্রীর গর্ভে একটি কন্যা সন্তান হয়। নাম রাখে তার কর্মাবাই। ধীরে ধীরে ওই কন্যা বেড়ে ওঠে, বড় হয়, আর সেও তার বাবার মতো কৃষ্ণ ভক্ত হয়ে ওঠে। হঠাৎই একদিন তার মা মারা যায়। তারপর সে বাবার কাছেই বড় হয়ে ওঠে। বাবাও মেয়েকে নিয়ে বেশ ভালোভাবে দিন কাটাতে থাকে। ধীরে ধীরে ছোট্ট মেয়েটি যুবতী অবস্থায় এসে পৌঁছায়, আর তার বাবার বয়স বেড়ে বাবাও বুড়ো হতে থাকে। একদিন লোকটি তীর্থ ভ্রমণ করার জন্য যাবে বলে মেয়ে কর্মাকে বলল, কর্মা, আমি কয়েকদিনের জন্য তীর্থ ভ্রমণে যাব। তুই আমার অবর্তমানে প্রভু রাধা মাধবকে প্রতিদিন খাবার খেতে দিবি, তাকে খেতে দিয়ে তারপর নিজে খাবি, কেমন? কর্মা বলল, হ্যাঁ বাবা, তুমি নিশ্চিন্তে যেতে পারো তীর্থ করতে, আমি প্রভু রাধা মাধবকে নিজে হাতে খেতে দেব।
দেখিস কোনো রকমভাবে কোনো অসুবিধা যেন না হয়। কর্মা বলল, না বাবা, তুমি একদম চিন্তা করো না, আমি ঠিকঠাকভাবে রাধা মাধবকে খেতে দেব। এরপর কর্মাবাইয়ের বাবা চলে যায় তীর্থ ভ্রমণ করতে। পরের দিন কর্মাবাই ঘুম থেকে উঠেই প্রথমে প্রভু রাধা মাধবকে নিজে হাতে খিচুড়ি রান্না করে খেতে দিল। আর খেতে দিয়ে রাধা মাধবকে বলল, হে রাধা মাধব, বাবা আমাকে তোমার দেখাশোনা করতে বলে গেছে, তোমায় সময় মতো খেতে দিতে বলেছে। আমি যা পেরেছি, যতটা পেরেছি খিচুড়ি রান্না করে এনেছি, এবার তুমি খাও, আর আমি ঘরের বাকি কাজ সেরে আবার আসছি। এই বলে কর্মাবাই চলে যায় ঘরের বাকি কাজ করতে। কিছু সময় পরে এসে কর্মাবাই দেখে যেভাবে সে খাবার থালায় সাজিয়ে দিয়ে গিয়েছিল সেভাবেই পড়ে আছে। রাধা মাধব একটুও খায়নি। এই দেখে সে ভাবল, তাহলে কি আমার রান্নায় কোনো কিছু কম রয়ে গেছে? তাই সে আবার হাত ধুয়ে ভালো করে ঘি দিয়ে একটু সময় ধরে খিচুড়ি রান্না করে ঠাকুরকে আবার খেতে দিল। দিয়ে বলল, হে প্রভু, এবার তুমি খাও, এবার অনেকটা ঘি দিয়ে ভালো করে খিচুড়ি রান্না করে এনেছি, তুমি না খেলে আমিও যে খেতে পারছি না, আমারও খিদে পেয়েছে ঠাকুর। বাবা বলেছে তোমার খাওয়া না হলে যেন আমি না খাই, তাই প্রভু এবার কৃপা করে তুমি খেয়ে নাও। এই বলে রাধা মাধবের সামনে বসে রইল কর্মাবাই। দিন গড়িয়ে সন্ধে হয়ে এলো, তাও রাধা মাধব কর্মাবাইয়ের রান্না করা খিচুড়ি খেল না। কর্মাবাই তাই ঠাকুরের সামনে বারবার করে কাঁদতে থাকে আর বলে, হে প্রভু, তুমি কেন খাচ্ছ না? আমি কি তোমায় ঠিকভাবে খেতে দিতে পারিনি? আমি তো জানি না কিভাবে তোমায় খেতে দিতে হয়, কিভাবে বললে তুমি খাও, কিভাবে পূজা দিলে তুমি খাও। কিন্তু তুমি যদি না খাও তবে বাবা এসে আমাকে অনেক বকাবকি করবে। এও বলল কর্মা, আমি তোমায় আগে কোনো দিন খেতে দেইনি, তাই জন্য কি তুমি খাচ্ছ না? এইভাবে তার মনের কষ্টের কথা বলতে থাকে কর্মাবাই। কর্মাবাইয়ের সহজ সরলতায় ভরা বিশ্বাস, ভক্তি, প্রেম ও ভালোবাসার কাছে ভগবান রাধামাধব হেরে গিয়ে বিগ্রহের মধ্য দিয়ে বললেন, কর্মা, তুমি তো আমায় খাবার দিয়ে পর্দা দাওনি, তাহলে আমি কি করে খাবো বলো? কর্মা এই কথা শুনে বলল, ও হ্যাঁ, তাই তো, আমি তো তোমায় খেতে দিয়ে পর্দা দেইনি। তাই কর্মা সঙ্গে সঙ্গে ঠাকুরের সামনের পর্দা টেনে দিয়ে বাইরে বসে থাকে। কিছু সময় পরে কর্মা পর্দা সরিয়ে দেখে যে তার রান্না করা খিচুড়ি তার রাধা মাধব খেয়ে নিয়েছে। এইভাবে যতদিন না কর্মাবাইয়ের বাবা তীর্থ করে ফিরে না আসে ততদিন পর্যন্ত কর্মা রাধা মাধবকে খিচুড়ি খেতে দিত, আর রাধা মাধব সেটা মনের আনন্দে খেত।
কয়েকদিন পরে কর্মাবাইয়ের বাবা ফিরে এলে কর্মা বলল, বাবা, আমি রাধা মাধবকে প্রতিদিন নিজে হাতে খিচুড়ি করে খেতে দিয়েছি, আর সেও ভালো করে খেয়েছে। কর্মার কথা শুনে কর্মার বাবা বলল, কি বলছিস মা? আমি সারা জীবন রাধা মাধবের পূজা করলাম, খেতে দিলাম, কিন্তু আমার খাবার রাধা মাধব নিজে এসে এভাবে কোনোদিন খায়নি, আর তুই এই কটা দিনে রাধা মাধবকে নিজে হাতে খাইয়েছিস। তোর বড় ভাগ্য রে মা, তোর বড় ভাগ্য। আর আমার বড় ভাগ্য, তোর মতো একজন কৃষ্ণ ভক্ত মেয়েকে আমি জীবনে পেয়েছি। ধন্য আমার এই পিতার জন্ম। তাই আজ থেকে রাধা মাধবকে খিচুড়ি রান্না করে তুই খেতে দিবি, কেমন? যেভাবে তুই রান্না করেছিস, যেভাবে তুই খেতে দিয়েছিস, সেভাবেই দিবি। সেই দিন থেকে কর্মাবাই প্রতিদিন ঘুম থেকে উঠেই আগে বাসি কাপড়ে স্নান না করেই রাধা মাধবের জন্য খিচুড়ি করে তাকে খেতে দিত, তারপর বাড়ির সব কাজ করত। কিছুদিনের ভিতরে কর্মাবাইয়ের বাবা মারা যায়। তার কিছুদিন পরে কর্মাবাই সেই বাড়ি ছেড়ে বেরিয়ে পড়ে তীর্থ ভ্রমণে, আর কোনোদিন বাড়ি ফেরেনি। এক সময় ঘুরতে ঘুরতে কর্মাবাই চলে যায় উড়িষ্যায়। সেখানে গিয়ে সে জগন্নাথ দেবের মধ্যে তার রাধা মাধবকে দেখতে পায়। তারপর থেকে সে জগন্নাথ মন্দিরের থেকে একটু দূরে একটি কুটির করে থাকতে লাগল। আর প্রতিদিন সকালে সেই একইভাবে ঘুম থেকে উঠে বাসি কাপড়ে স্নান না করে খিচুড়ি রান্না করে রাধা মাধবকে আগে খেতে দিত, তারপর ঘরের সকল কাজ করত। হঠাৎ একদিন সকালে কর্মা খিচুড়ি রান্না করে সবেমাত্র রাধা মাধবকে খেতে দিয়েছে। সেই সময় একটি বালক কর্মাবাইয়ের কুটিরের সামনে এসে বলছে, মা গো, আমায় একটু খিচুড়ি খেতে দেবে? কর্মা বালককে অপলক দৃষ্টিতে দেখতে লাগল। কি সুন্দর উজ্জ্বল রূপ তার, কি সুগন্ধ ছড়িয়ে পড়েছে তার শরীর থেকে চারিদিকে, যেন মনে হয় তাকেই সব সময় দেখতে থাকি। বালকটি আবারও বলল, মা গো, আমায় একটু খিচুড়ি খেতে দেবে? আমার বড্ড খিদে পেয়েছে। এবার কর্মার হুঁশ হলো, তাই সে বলল, হ্যাঁ বাবা, কেন দেব না, এসো বসো আমার কাছে, আমার রাধা মাধবকে খেতে দেওয়া হয়ে গেছে, তোমাকেও খেতে দিচ্ছি। তারপর সেই বালককে কর্মাবাই খিচুড়ি খেতে দেয়। খিচুড়ি খেয়ে সেই বালক বলে, মাগো, আমি যদি প্রতিদিন তোমার কাছে আসি তবে আমায় খিচুড়ি খেতে দেবে? কর্মার মনের কথা যেন বলল এই বালকটি। কর্মা মনে মনে ভাবছিল, এই বালককে যদি সে প্রতিদিন খেতে দিতে পারত নিজে হাতে, তাহলে মনটা তার ভালো হতো। আর ঠিক সেই কথাটাই বলেছে এই বালক। তাই কর্মার মন আনন্দে ভরে উঠল। আর সেই আনন্দ ভরা মনে বলল, হ্যাঁ বাবা, তুমি প্রতিদিন সকালে চলে আসবে কেমন, আমি নিজে হাতে তোমায় খেতে দেব।
এরপর থেকে প্রতিদিন সকালে ওই বালক আসে আর কর্মা রাধা মাধবকে খেতে দিয়ে ওই বালককে বসিয়ে নিজে হাতে খেতে দিতে লাগলো। একদিন সকালে এক ব্রাহ্মণ পুরোহিত যাচ্ছিল কর্মাবাইয়ের কুটিরের সামনে দিয়ে, আর যাবার সময় সে দেখতে পায় কর্মা একটি নোংরা জীর্ণ শীর্ণ কাপড় পরে খিচুড়ি রান্না করছে আর কৃষ্ণ নাম করছে। দেখে যেন মনে হচ্ছে বাসি কাপড়ে স্নান না করে খিচুড়ি রান্না করছে। আর এই দেখে তার মনে হলো নিশ্চয়ই এই মা ঠাকুরকে ভোগ দেবে বলেই রান্না করছে। তাই তিনি কর্মার কুটিরের বাইরে থেকেই সবটা দেখতে লাগলেন। যখন দেখলেন সে ওই অবস্থায় তার রাধা মাধবকে খিচুড়ি রান্না করে খেতে দিল, তখন ওই ব্রাহ্মণ পুরোহিত বললেন, মা গো, তুমি এটা কি করলে? রাধা মাধবকে নিশ্চয়ই তুমি স্নান না করে বাসি কাপড় না পাল্টেই খেতে দিলে, এটা কি ঠিক করলে? এটা ঠিক করলে না মা, এতে তো তোমার পাপ হলো। এরপর কর্মা বলল, ও আচ্ছা তাই বাবা, আমি তো জানি না। এবার থেকে আমি বাসি কাপড় ছেড়ে স্নান করে তারপর রান্না করে আমার রাধা মাধবকে খেতে দেব, কেমন? পরের দিন কর্মা তাই বাসি কাপড় ছেড়ে স্নান করে তারপর খিচুড়ি রান্না করে খেতে দিল রাধা মাধবকে। এটা করতে গিয়ে কর্মাবাইয়ের বেশ কিছুটা সময় লেগে যায়। এদিকে ওই বালক যথাসময় এসে বসে থাকে কর্মার কুটিরে। সময় পেরিয়ে যাচ্ছে দেখে বালক বলল, মা গো, বড্ড খিদে পেয়েছে, তাড়াতাড়ি খেতে দাও না মা। কর্মা বলল, এই তো বাবা, এক্ষুনি দিচ্ছি, একটু দেরি হয়ে গেল, আজকে স্নান সারতে বাসি কাপড় ছাড়তে দেরি হয়ে গেল কিনা। এরপর সেই বালককে খিচুড়ি খেতে দিল কর্মা। সেই বালক খিচুড়ি খেয়েই মুখ না ধুয়েই চলে যায়। কর্মা বলে, বাছা, মুখটা ধুয়ে গেলে না তো? বালক বলল, আজ আর সময় নেই, অনেক দেরি হয়ে গেছে মা। এদিকে জগন্নাথ মন্দিরের পুরোহিত এসে দেখে যে জগন্নাথ দেবের মুখে খিচুড়ি লেগে আছে। এই দেখে ওই পুরোহিত ঠাকুরের কাছে হাত জড়ো করে বলতে থাকে, হে প্রভু, এ কি দেখছি আমি? তোমার মুখে খিচুড়ি লাগলো কি করে? আমরা তো তোমায় কখনো খিচুড়ি প্রসাদ খেতে দেইনি, তাহলে তোমার মুখে কোথা থেকে এলো এই খিচুড়ি? এ তোমার কেমন লীলা প্রভু? এই খবর তৎকালীন রাজার কাছে পৌঁছায়। সেই দিন রাতে পুরোহিতকে প্রভু জগন্নাথ স্বপ্নে দর্শন দিয়ে বললেন, আমি প্রতিদিন আমার প্রিয় ভক্ত মা কর্মাবাইয়ের বাড়িতে গিয়ে খিচুড়ি খেয়ে আসি বালক হয়ে, কিন্তু আজ সেখান থেকে খিচুড়ি খেয়ে আসতে দেরি হয়ে যায়, আর এদিকে সব ভক্তরাও আমার পূজার জন্য এসে যায়, তাই আর সময় হয়ে ওঠেনি মুখ ধুয়ে আসার, তাই আমার মুখে খিচুড়ি লেগেছিল। এর আগে সব দিন মা কর্মা আমার মুখ নিজে হাতে ধুয়ে দিত, আজ আর দিতে পারেনি।
এর জন্য দায়ী হলো ওই ব্রাহ্মণ পুরোহিত। সে গিয়ে বলল, বাসি কাপড় না ছেড়ে স্নান না করে নাকি আমার পূজা দিলে, আমায় খেতে দিলে আমি খাবো না। কিন্তু ও তো জানে না আমায় পূজা দিতে গেলে ওসবের কিছুর প্রয়োজন হয় না, শুধু প্রয়োজন হয় বিশ্বাস, প্রেম, ভক্তি আর ভালোবাসার, যেটা ওই কর্মাবাইয়ের অনেকটাই আছে। তাই তো আমি তার কাছে রোজ যাই তার ভক্তি, প্রেম ও ভালোবাসায় তৈরি খিচুড়ি খেতে। কিন্তু আজ আমার ওই খিচুড়ি খেতে অনেক দেরি হয়ে যায়। আমি চাই ওই কর্মাবাই আগে যেভাবে আমায় খিচুড়ি রান্না করে খেতে দিত সেভাবেই খেতে দিক। তাই পরের দিন ওই পুরোহিতের খোঁজ করে তাকে মন্দিরের পুরোহিত বলে যে সে যেন কর্মাবাইয়ের কাছে গিয়ে বলে সে আগে যেভাবে খিচুড়ি রান্না করে খেতে দিত তার রাধা মাধবকে, সেভাবেই যেন দেয়, স্নান না করে বাসি কাপড়ে। এরপর সবাই মিলে কর্মাবাইয়ের কাছে গিয়ে ক্ষমা চেয়ে বলে, হে কর্মাবাই, তুমি ধন্য, ধন্য তোমার ভক্তি, প্রেম, ভালোবাসা প্রভুর প্রতি। তুমি আমাদের ক্ষমা করে দিও, তুমিই প্রকৃত ভক্ত প্রভুর। আজ থেকে আবারও তুমি আগের মতো খিচুড়ি রান্না করে খেতে দিও তোমার প্রভুকে, এটাই প্রভুর ইচ্ছা। তারপর থেকে কর্মা আবারও সেই আগের মতো করে তার রাধা মাধবকে খিচুড়ি রান্না করে খেতে দিতে লাগলো। কিছুদিনের মধ্যে কর্মাবাই মারা যায়। শোনা যায় এরপর থেকেই জগন্নাথ মন্দিরে খিচুড়ি ভোগের প্রচলন হয়, যা আজও প্রচলিত। তো প্রিয় শ্রোতা বন্ধুরা, এই ঘটনা থেকে একটা কথা স্পষ্ট বোঝা যায় যে ভগবানকে পূজা দিতে গেলে কাপড় বাসি বা নতুন যাই হোক না কেন তাতে কিছু আসে যায় না। অস্নান্ত বা স্নান করেই হোক তাতেও কিছু আসে যায় না। আবার অনেক রকমের প্রসাদ হোক বা একটা বাতাস হোক, তাতে কিছুই আসে যায় না। প্রয়োজন শুধু সেই আরাধ্য দেবতার প্রতি একনিষ্ঠ প্রেম, ভালোবাসা, বিশ্বাস ও ভক্তির। তাতেই ভগবান প্রসন্ন হন, তুষ্ট হন, আর কিছুই লাগে না। গীতাতেও ভগবান শ্রীকৃষ্ণ একই কথা বলেছেন। কিন্তু তা বলে কি স্নানের প্রয়োজন নেই, বাসি কাপড় ছাড়তে নেই? এগুলো করলে মনে আসে এক পবিত্রতা, কিন্তু আসলে যেটা দরকার সেটা ভক্তি, প্রেম, ভালোবাসা ও ভগবানের প্রতি বিশ্বাস। তো কেমন লাগলো ভিডিওটি? যদি ভালো লাগে তবে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। আর এই রকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনারা পেতে থাকুন। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং সৎ পথে সৎ মনে প্রেম, ভালোবাসা, ভক্তি দিয়ে ভগবানের আরাধনা করবেন। ভগবান আপনাদের মঙ্গল করবেন।
তো বলুন, জয় কাশীকৃষ্ণের জয়, জয় নিত্যানন্দের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়।